সবাইকে শুভেচ্ছা ও সুস্বাস্থ্য কামনা করি। ইয়েই আমি আপনাদের এই শক্তি ও আয়োজকদের এই অসাধারণ উদ্যোগ, এই মঞ্চের জন্য কৃতজ্ঞতা জানাই। আমি হয়তো কোথাও একটু গুলিয়ে ফেলতে পারি, হোঁচট খেতে পারি, কারণ এত বড় সংখ্যক মানুষের সামনে আমি আগে কখনো কথা বলিনি। যদিও আমার প্রচুর অনুসারী আছে, কিন্তু অনলাইনে কথা বলা অনেক সহজ, কারণ তখন তুমি নিজের আরামদায়ক পরিবেশে থাকো, নিজের চেয়ারে, নিজের রান্নাঘরে, নিজের অফিসে। কিন্তু হলে ব্যাপারটা একেবারেই আলাদা। তার ওপর হলটা আবার আধা বৃত্তাকার। আর জানেন তো, যেমন একটা আতস কাচে সূর্যের আলো পড়ে, আর সেটা একটা বিন্দুতে কেন্দ্রীভূত হয়ে আগুন জ্বলে ওঠে। এখানে মঞ্চে আপনাদের দিক থেকে এমনই এক শক্তি আসে। মানে আপনাদের কাছে একটু তথ্য, একটু আবেগ দিলেই সেটা হাজার গুণে ফিরে আসে আর আমাকে যেন আকাশে তুলে দেয়। আমার আজকের আলোচনার বিষয় এটা হলো, দল শুরু হয় তোমার থেকেই। ব্রেক টাইম দশমিক পাঁচ। মানে আমি অনেক ভেবেছি, ভাবছিলাম এই বিষয়টা কিভাবে বলবো। সম্ভবত এই তথ্যটা পৌঁছে দেওয়ার সবচেয়ে সঠিক উপায় হচ্ছে নিজের উদাহরণ দিয়ে বলা। মানে আমি কিভাবে আমার দল গড়ে তুলেছি। আমার দরকার আমাকে যেন সেই সব মানুষ শোনে যারা তাদের দল প্রতি তিন মাসে দ্বিগুণ করতে চায়। এই তথ্যটা তাদের জন্যই উপকারী হবে যারা তাদের কোম্পানির নিজেদের স্ট্রাকচারে, নিজেদের শাখায় পণ্য বিক্রি দ্বিগুণ করতে চায়। দুই তিন মাসে দ্বিগুণ হওয়া মানে এমন গতিতে, কিন্তু এটা একেবারে শুরুতেই হবে না। কেন বলছি? হ্যাঁ, মানে আমি VILAVI কোম্পানিতে আছি চার বছর একটু বেশি সময় ধরে। আমি দুই হাজার সতেরো সালের সাতই ফেব্রুয়ারি এই পণ্যের সঙ্গে পরিচিত হই। আমি ধন্যবাদ জানাই আলেনাকে, আলেনা লোচকিনাকে, যিনি এখন ডেডিকোভা, তিনি এখানে হলরুমে আছেন। আলেনা, এইসব করতালি তোমার জন্য, কারণ তুমি শুধু এই পণ্যটা নিয়ে এসে আমার বাড়িতে দিলে, বললে ট্রাই করো, এটা উপকারে আসে, আর এই পণ্যটা নিয়ে ভালোভাবে জানো। মাত্র পাঁচ দিনের মধ্যেই আমি বিজনেস প্যাকেজ অ্যাক্টিভেট করেছিলাম, কারণ আমি কিছু নীতিতে বিশ্বাস করি। আমি যে নীতিগুলো বলবো সেগুলো লিখে রাখো, গ্রহণ করো, মেনে চলো, তাহলেই তোমরা সফল হবে। এই নীতিটা খুবই সহজ। তুমি যদি বেছে নাও, আসলে লক্ষ্য নির্ধারণের সময় সন্দেহ করা যায়, কিন্তু লক্ষ্য ঠিক হয়ে গেলে তখন আর সন্দেহের কোনো মানে নেই, শুধু সেই লক্ষ্যেই এগিয়ে যেতে হবে। আর যখন তোমরা লক্ষ্য ঠিক করো, যেমন আমি কোম্পানি বেছে নিয়েছি, আমি প্রেসিডেন্ট বেছে নিয়েছি, দয়া করে দিমিত্রি লায়েটস্কিকে করতালি দিন, কারণ উনি সেই মানুষ যাকে আমি অনুসরণ করি, যার মতো হতে চাই।
আমি তার অভ্যাসগুলো দেখি, সেগুলো নিজের মধ্যে গ্রহণ করি, নিজের জীবনে নিয়ে আসি, আর এতে আমার জীবন বদলে যায়। মানে যখন আপনি সফল হতে চান, তখন আপনাকে সফল কোনো কোম্পানি বেছে নিতে হবে, আপনাকে সফল কোনো নেতা, পরামর্শদাতা বেছে নিতে হবে এবং তার অভ্যাসগুলো পুরোপুরি অনুকরণ করতে হবে, মানে ডুপ্লিকেশন করতে হবে। নিজে নিজে কিছু নতুন করে ভাবার দরকার নেই, পথটা আগেই তৈরি হয়ে আছে। মানে সবকিছুই আছে, রাস্তা তৈরি, পথ কাটা হয়ে গেছে। আপনার শুধু উপরের স্তরের পরামর্শদাতা বা অন্য সফল নেতারা যা করেন তাই করা বাকি। আপনি চাইলে শুধু একজন নয়, পাঁচ দশজন নেতাকেও বেছে নিতে পারেন এবং প্রতিদিন তাদের পর্যবেক্ষণ করতে পারেন। কিন্তু শুধু পর্যবেক্ষণ করলেই হবে না, তাদের অভ্যাসগুলো নিজের জীবনে গ্রহণ করতে হবে, সেগুলো চালু করতে হবে। আর আপনার জীবনও বদলাতে শুরু করবে, ঠিক যেমন মানে এই সফল ও ধনী মানুষদের মতো হয়ে উঠবে। আমি এটা করতাম, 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 কিন্তু সবকিছু একেবারে শুরুতেই হয়ে যেত না। আমাদের ভেতরে তো একটা ইগো আছে, আরে আমি তো আরো ভালো করতে পারি, হ্যাঁ আমি ওভাবে পারি, আমি এভাবেও পারি। আর আমি সেখানে ভুল করতাম, হোঁচট খেতাম, আবার উঠতাম, আবার হোঁচ খেতাম, পড়ে যেতাম। আর এই সময়টা এটা প্রায় দুই থেকে তিন বছর কোম্পানিতে চলেছিল। আমি কেন এটা নিয়ে মানে এত জোর দিচ্ছি? আমি চাই আপনি যেন বুঝতে পারেন এ যে দ্রুত সাফল্য আসবে না, সাফল্য আসবে একটু পরে, কিছুটা পরে। প্রথমে নেটওয়ার্ক মার্কেটিং শুরুর দিকে এটা ঠিক যেন লিনিয়ার ব্যবসার মতো, এখানে আপনাকে খাটতে হবে, খাটতে হবে, খাটতে হবে, খাটতেই হবে। কিন্তু যদি আপনি সবকিছু ঠিকভাবে করেন, তাহলে আপনি এই ভিত্তিটা তৈরি করেন, টিম গড়ে তোলেন, প্রথম লাইন, দ্বিতীয় লাইন গঠন করেন, এটাকে গুরুত্ব দিয়ে দেখেন, প্রতিদিন মনোযোগ দেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ওপর কাজ করা এবং প্রতিদিন সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। আপনার একেবারেই কয়েক বছর ছুটি নেওয়া উচিত নয়, একেবারেই না। মানে আপনাকে শুধু খাটতে হবে, আর কেবল তখনই দুই তিন বছর পর আপনার টিম দ্বিগুণ হবে, আপনার পণ্য বিক্রি দ্বিগুণ হবে, আর আপনি কিছু কিছু যোগ্যতা এমনিতেই পার হয়ে যাবেন। বুঝতেই পারবেন না কখন পার হলেন। আপনি এটা বুঝতে পারবেন, যেমন আমার উদাহরণে, যদি আমার গল্পটা জানেন। মানে এই দুই তিন বছরের পর্যায়টা গড়ে ওঠে, এভাবেই গড়ে ওঠে। মানে আপনি প্রথমে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আসেন একেবারে খালি হাতে, মানে আপনার সঠিক অভ্যাসগুলো থাকে না। আপনাকে স্কুলে একরকম শেখানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ে আরেক রকম, আর বাবা মা সাধারণত, মানে আমি তো একেবারে সাধারণ কৃষক পরিবারের ছেলে। আমার মা উন ট্রেন চালক আর বাবা ইলেকট্রিক ট্রেনের সহকারী চালক। মানে আমি ঘাস কাটার মাঠে বড় হয়েছি, ছয় বছর ধরে ঘাস কেটেছি, আ গোয়াল ঘরে গোবর পরিষ্কার করেছি, খরগোশ, মুরগি ইত্যাদি পালতাম, মানে এইরকম জীবন ছিল। কিন্তু আজ আমি উচ্চ পর্যায়ের মঞ্চে আছি এবং প্রতি মাসে কয়েক মিলিয়ন রুবল উপার্জন করি।
আর আমি আনন্দের সাথে খুশি মনে এই অভিজ্ঞতা শেয়ার করি এবং চাই যাতে আপনারা আজকে সবাই চলে যান, মানে আজ না হলেও কাল বা পরশু পুরোপুরি অনুপ্রাণিত হয়, মানে যাতে আপনারা আমার কাছ থেকে এবং অন্য স্পিকারদের আ অন্য নেতাদের কাছ থেকে এমন কিছু টুলস, অভ্যাস পান যেগুলো প্রতিদিন ব্যবহার করতে শুরু করতে পারেন। আ সহজ কিছু বিষয়। হ্যাঁ, এই দুই তিন বছরে আমি কি করতাম? প্রথমেই আমি সোশ্যাল মিডিয়া খুলেছিলাম, সেখানে পোস্ট দিতে শুরু করেছিলাম, পণ্যগুলো শিখতাম, আর সঙ্গে সঙ্গে সেগুলো সোশ্যাল মিডিয়াতেই ডুপ্লিকেট করতাম, ভিডিও রেকর্ড করতাম, গল্প করতাম, প্রথমে আত্মীয় স্বজনদের, তারপর বন্ধুদের, তারপর অপরিচিত মানুষদের কাছে প্রেজেন্টেশন দিতাম। আর আপনি সবসময় সবসময় মানুষের সাথে যোগাযোগ করতে থাকেন। অনেক অনেক মানুষ। আমার নোটবুকে আজকের দিনে ছয় হাজার কন্ট্যাক্ট আছে, আইফোনে ছয় হাজার কন্ট্যাক্ট। স্বাভাবিকভাবেই আমি সবার সাথে কথা বলতে পারি না, কিন্তু এই ছয় হাজার ওহো মানুষ, ছয় হাজার মানুষের মধ্যে আমি তথ্য দিয়েছি, দিয়েছি, দিয়েছি। আর আমি আমার পরিবার খুঁজে পেয়েছি। মানে মানে যেমন আপনি সিনেমা দেখেছেন, পরিবার মানে যেমন পরিবার আছে যাদের সাথে আপনি সন্তান বড় করেন, তাদের মানুষ করেন, হ্যাঁ, পরিবার গড়ে তোলেন। আর একটা পরিবার আছে ব্যবসায়, একটা পরিবার আছে নেটওয়ার্ক মার্কেটিংয়ে। আর আমি সাতজন মানুষ খুঁজছিলাম, এখন আজকে তাদের সংখ্যা আটজন হয়ে গেছে। এই আটজন মানে যখন সিনেমাটা তৈরি হয়েছিল তখন ছিল সাতজন, এখন আটজন মানুষ। এরা আমার প্রথম লাইনের সেই সব মানুষ যাদের দৃষ্টিভঙ্গি আমার মতোই একদম মিলে যায়। কিন্তু এই আটজন মূল মানুষকে খুঁজে পেতে আমি আমার জীবনের পাঁচ বছর ব্যয় করেছি। আমি আবারও কেন জোর দিয়ে বলছি, আপনাদের সব মানুষ দরকার নেই। অনেক মানুষ নেটওয়ার্ক মার্কেটিংকে ভয় পায়, কারণ তারা শোনে আমার দলে, মানে সেখানে লিডাররা উঠে বলে আমার দলে ছয় হাজার মানুষ আছে, আর তখন মানুষটা ভয় পেয়ে যায়, ভাবে বাহ, আমার নোটবুকে তো মাত্র একশো জন আছে, আমি কিভাবে ছয় হাজার মানুষকে মানে আমার দলে আনতে পারি? আর আমার কত বছর লাগবে, একশো বছর এই সব মানুষকে আমন্ত্রণ জানাতে? আসলে এই ভয়টা তৈরি হয়, মানে এটা আহ ভুল ধারণা। আপনাকে আপনার পরিচিতদের তালিকা, নতুন পুরনো আত্মীয় স্বজন সব ঘেঁটে দেখতে হবে, সবার সঙ্গে আপনার লক্ষ্য শেয়ার করতে হবে, বলতে হবে আপনি জীবনে কি অর্জন করতে চান, আর খুঁজে বের করতে হবে সাত আট, হয়তো কারো ক্ষেত্রে দশজন মূল পার্টনার যাদের সঙ্গে আপনি প্রতিদিন যেন নিজের পরিবারের মতো এক টেবিলে বসে খাবেন, এক প্লেট থেকে খাবেন, প্রতিদিন ফোনে কথা বলবেন, একসঙ্গে ঘুরতে যাবেন, প্রতিদিন একসঙ্গে প্রেজেন্টেশন করবেন। মানে এটা এক ধরনের অটুট সেল, মানে যেন মধুচাকের মতো।
মানে ঠিক এইভাবে সাত আটজন মানুষ মিলে এমন একটা মধুচাকের মতো গঠন তৈরি করে, এবং তোমরা তোমরা একে অপরকে শক্তিশালী করো। তখন তোমাদের জায়গায় যে আসুক না কেন, সে তোমাদের বিশ্বাস বদলাতে পারে না, সে তোমাদের জায়গায় কোনো নেতিবাচকতা ঢুকাতে পারে না, তোমাদের লক্ষ্য থেকে তোমাদের বিরত রাখতে পারে না, কিংবা আর কোনো নেতিবাচক কিছু করতে পারে না যাতে তোমাদের ভাবনা বা আইডিয়ার ভেঙে পড়ে। তোমার চারপাশে এমন মানুষ জড়ো করা দরকার। আমার ক্ষেত্রে আমি পাঁচ বছর সময় দিয়েছি, আর এই মানুষগুলো আমার আত্মীয় ছিল না, এই মানুষগুলো আমার সহপাঠীও ছিল না, তারা এমনকি অন্য জায়গায়, অন্য জেলায় থাকে। কারণ আজকে আছে, কেন এমন হলো? কারণ ইন্টারনেট আছে। আমি শুধু আমার ভিডিও রেকর্ড করে আপলোড করতে শুরু করলাম, আমার দৃষ্টিভঙ্গি শেয়ার করলাম, আর এই মানুষগুলো নিজেরাই আমার কাছে এসেছে। মানে তোমাকে শুধু নিজের কথা বলতে হবে, সবকিছু নিজের মধ্যে চেপে রেখো না। অনেকেই ভাবে, উফ, সফলতা নাকি নীরবতায় আসে, টাকা নাকি নীরবতা পছন্দ করে, সফলতাও নাকি নীরবতা পছন্দ করে। এটা ঠিক না। টাকা হ্যাঁ নীরবতা পছন্দ করে, কিন্তু সফলতা, সফলতার কথা বলতে হয়, সফলতার কথা ঘোষণা করতে হয়, নিজের লক্ষ্য সম্পর্কে ঘোষণা দিতে হবে এবং নিজের দল গড়ে তুলতে হবে। আর আজকে এইসব মানুষ একজনও বাদ নেই, প্রতিটি ইভেন্টে অংশ নেয়, প্রতিটি ভিলোভেবও তারা আমার সঙ্গে একসাথে অংশ নেয়। আর আজকের দিনটা ঐতিহাসিক, কারণ ক্রিস্টাল ড্রিম, আমি ক্রিস্টাল ড্রিমে গত গত শর্তে আমার দলের পক্ষ থেকে একাই ছিলাম, ঠিক তো? আর আজ আমরা নয়জন, আসলে আরও বেশি। তালিকায় আরও কিছু ছেলে মেয়ে যোগ হয়েছে। মানে মূলত আমি একাই ছিলাম ক্রিস্টাল ড্রিমে আর অর্ধ শরৎ থেকে কতদিন হয়েছে? ছয় মাসের একটু বেশি। এবং এখন ক্রিস্টাল ড্রিমে আমরা বারো থেকে পনেরো জন। মানে আমি মূলত যোগ্যতার দিক থেকে নিজেকে পনেরো গুণ বাড়িয়েছি। এভাবেই আপনার দল বাড়তে থাকবে, যদি আপনি প্রতিদিন সঠিকভাবে অগ্রাধিকার ঠিক করেন এবং সঠিক কাজগুলো করেন। তারপর দুই তিন বছর কেটে গেল এই স্থবিরতার মধ্যে, ঠিক যেমনটা লিনিয়ার ব্যবসায় হয়, এবং এখন এমন বড় বড় অগ্রগতি হচ্ছে। আমি আপনাদের বলবো কেন এবং কিভাবে এগুলো হচ্ছে। কারণ সময়ের সাথে সাথে, যেমন একটা শিশু একসময় হাঁটতে পারত না, হোঁচট খেত, পড়ে যেত, নাক ফাটত, সেখানে কালশিটে ফাটল, আচ্ছা ছেঁড়া, আর কারো কারো ফাটলো হয়, কপাল ফাটে, এমনকি হাড়ও দেখা যায় ইত্যাদি। আচ্ছা, কিন্তু শিশুদের দিকে তাকান তো, ঠিক আছে, মানে ওরা তো যখন কয়েকবার পড়ে যায় তবুও তো বলে না যে আমরা আর হাঁটা শিখব না। ওদের মাথায় এমন চিন্তাও আসে না। তাহলে আপনারা প্রাপ্তবয়স্ক মানুষরা যখন কয়েকটা প্রেজেন্টেশন করেন, কয়েকজনকে আমন্ত্রণ জানান আর প্রত্যাখ্যান পান, তখন কেন আপনারা নিজের স্বপ্ন থেকে মুখ ফিরিয়ে নেন?
কারণ আপনার মাথায় গেঁথে গেছে নানা রকমের স্টেরিওটাইপ, আপনার ভেতরে আছে অনেক রকমের ভুল ধারণা, যেগুলো দূর করা দরকার। আর ঠিক এই কারণেই সন্তান জন্মানো এবং শিশুদের দেখা, নিজের, প্রতিবেশীর কিংবা অন্য কারো, আমি আসলে ওদের কাছ থেকে এই গুণগুলো নিতে শুরু করলাম এবং নিজের জীবনে প্রয়োগ করতে লাগলাম। আর ঠিক সন্তান জন্মানো, তাদের দেখভাল করা, পর্যবেক্ষণ করা, এসবই তোমাকে জীবনকে নতুনভাবে ভাবতে শেখায়, কিভাবে চলা উচিত, কিভাবে এগোনো উচিত। আবারও আমি কেন বারবার শিশুদের কথা বলছি? আমার প্রথম সারির সবাই, প্রায় সব দম্পতি, বেশিরভাগই বহু সন্তানের পরিবার। এটা কেন এমন হলো? কারণ এই ছেলেমেয়েরা সমাজের ছোট ছোট ইউনিট গড়ে তুলতে জানে। আমরা একে অপরের উপর ভরসা করতে পারি। আর দেখা যায়, আমি যেন ক্রিস্টাল ড্রিমে যাচ্ছি আমার টিমের বারো থেকে পনেরো জন নিয়ে, ঠিক আছে, কিন্তু আসলে প্রত্যেকেরই টিম চার পাঁচজন করে পরিবারের সদস্য আছে। আর এইভাবেই দেখো, আমার কাছে ইতিমধ্যেই হাজার সদস্যের একটা টিম আছে যারা আমাকে সবকিছুতে সমর্থন দেয়। তাই মানুষ বেছে নাও, আর তাদেরও তোমাকে বেছে নিতে দাও। আমার পুরো টিমটাই পুরুষ, আমার প্রথম লাইনে কোনো নারী নেই, কিন্তু এটা আবার নারীদের প্রতি কোনো খোঁচা নয়। আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, আমি রোদনদের। মানে আমাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী নারীর খাবার জোগাড় করা, নিয়ে আসা, পরিবারকে খাওয়ানো উচিত নয়। এটা পুরুষের কাজ। আর নারীকে তার যা করা উচিত সেটাই করা উচিত, তাই তো? মানে সুস্বাদু রান্না করা, কাপড় ধোয়া, আবার সবচেয়ে আধুনিক ও দামি গৃহস্থালী যন্ত্রপাতি দিয়ে সবচেয়ে ভালো গাড়িতে চড়া ইত্যাদি, সবচেয়ে নামি দোকান, বুটিক থেকে পোশাক কেনা ইত্যাদি। মানে আমরা সমান, কিন্তু প্রত্যেকেরই নিজের কাজটা করা উচিত, যেমন ঘড়ির গিয়ারগুলো প্রত্যেকে নিজের কাজ করে। আমাদের শারীরিক দেহটা ধরুন, কিভাবে বলা যায় এদের মধ্যে কে প্রধান, হৃদয়, কিডনি, পা না ফুসফুস? সবাই সমানভাবে সমান। আমাদের পরিবারেও ঠিক একইভাবে সবাই সমান। শিশু, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ছেলে বা মেয়ে, সবাই সমানভাবে সমান। কিন্তু প্রত্যেকে ছোট গিয়ারের মতো নিজের কাজ জানে, আর আমরা সেই কাজটাই করি। দলে আমরা ঠিক একইভাবে প্রত্যেক ব্যক্তির সঙ্গে আলাদাভাবে কাজ করি। যদি কেউ সৃজনশীল প্রকৃতির হয়, আমরা তাকে প্রযুক্তিগত কাজ দিই না। যদি আমার দলে কেউ প্রযুক্তিগত মানসিকতার হয় আর সে রুটিন প্রযুক্তিগত কাজ করতে পছন্দ করে, তাহলে আমরা তাকে ঠিক সেই ধরনের প্রযুক্তিগত কাজই দিই। অর্থাৎ কাউকে এমন কিছু দিয়ে চাপিয়ে দেওয়া উচিত নয় যা তার ভালো লাগে না।
সাধারণত অনেক নেটওয়ার্ক কোম্পানিতে দেখা যায় ওরা একটা কিছু উদ্ভাবন করে, ধরুন কোনো নিয়মকানুন লিখে ফেলে আর সবাইকে সেই নিয়মে এক কাতারে দাঁড় করিয়ে দেয়। এটাও ঠিক নয়, কারণ কাউকে জোর করে এমন কোনো কাজ করানো উচিত নয় যা সে করতে চায় না। এই ব্যক্তির জন্য দলে এমন কাজ খুঁজে দিতে হবে যাতে সে নিজের জায়গা খুঁজে পায়। তখন সে নিজের কাজটা উপভোগ করবে এবং সে উপকারী, কার্যকরী হবে, পুরো দলের জন্য সম্মিলিতভাবে উপকার বয়ে আনবে। আর আমার ক্ষেত্রে দেখি মনিটরে প্রথমবারের মতো সময় লক্ষ্য করছি, সাধারণত দেখি না, অ্যালার্ম ঘড়ির নিয়মে চলি না। ঘুম থেকে উঠি আর সারা পৃথিবী অপেক্ষা করুক। এবং এই বাকি সাত মিনিটে আমি ঠিক আজকের অবস্থান থেকেই কিছু শেয়ার করতে চাই। হ্যাঁ, আজকে আর শুরু থেকে নয়, বরং যখন তুমি ইতিমধ্যেই গতিতে আছো তখনও কিভাবে অভ্যাস পরিবর্তন করতে হয় সেটা নিয়ে। মানে ঠিক যেন একজন ক্রীড়াবিদের মতো, তাই তো? মানে একটা লক্ষ্য ঠিক করেছো, দুই তিন বছর ধরে অনুশীলন করেছো, পরবর্তী ফলাফল ক্রীড়াবিদ অনেক দ্রুত অর্জন করে, কারণ তার পেছনে ইতিমধ্যেই অভিজ্ঞতা আছে। কেন এখন ঠিক এইরকম যোগ্যতার দৌড় চলছে, তাই তো? মানে কারণ ইতিমধ্যেই একটা দল গড়ে উঠেছে, আমরা সবাই জ্ঞান অর্জন করেছি, বুঝেছি আমাদের কোথায় এগোতে হবে, কিভাবে একে অপরকে সাহায্য করতে হবে, আর আমরা খুব খুব দ্রুত বাড়ছি।
খুব দ্রুতগতির।
কিন্তু আমি আমার দলে, আমার পরিবারে আরেকটা নির্দিষ্ট নিয়ম ব্যবহার করি। এই নিয়মটা হলো আমি কিভাবে আমার উপার্জিত আর্থিক সম্পদ বন্টন করি। কোনো ব্যাপার না, সেটা লিনিয়ার ব্যবসা হোক, নেটওয়ার্ক মার্কেটিং হোক, কোনো পারিবারিক ব্যবসা হোক, কিংবা আমি অন্য কোথাও উপার্জন করি, তাই তো? সেখানে ব্যবসা করি, আবার ক্রিপ্টো এক্সচেঞ্জেও, আরও নানা জায়গায়, তাই তো? সেখানে লিনিয়ার ব্যবসা সমর্থন করি, দান খরাতও করি। আমি প্রতি মাসে আমার মাসিক আয় তিনটি সমান ভাগে ভাগ করি। আমার উপার্জিত টাকার এক তৃতীয়াংশ আমি সবসময় আমার প্রথম লাইনের জন্য খরচ করি। আমি তাদের জন্য অত্যাধুনিক মডেলের নতুন আইফোন এবং বিলাসবহুল গাড়ি কিনে দিই। নিজের কষ্টার্জিত টাকায় ব্যবসার জন্য ব্যাপক প্রমোশন করি এবং সাধারণ মানুষকে আমাদের নতুন পণ্যগুলো পরীক্ষা করার একটি সুবর্ণ সুযোগ করে দিই। তাদের জন্য যারা আজ ব্যবসার জন্য মানে পণ্যের পরিমাণ কিনতে পারে না। এটা এক ধরনের দান খরাতের মতো। আমি দ্বিতীয় এক তৃতীয়াংশ দিয়ে কি করি? দ্বিতীয় এক তৃতীয়াংশ আমি খরচ করি দণ্ডপ্রাপ্ত মানুষদের জন্য, তাদের পরিবারকে সাহায্য করতে।
মানে ধরুন স্ত্রী আছে, তিন চারজন সন্তান, মানুষটিকে শাস্তি দেওয়া হয়েছে, সে দোষী হোক বা নির্দোষ সেটা কোনো ব্যাপার না, আমি শুধু সাহায্য করি। শিশুদের স্কুল, অনাথ আশ্রম, ডে কেয়ার, সাধারণভাবে আমার আশেপাশের মানুষদের মধ্যে প্রতিবন্ধী ইত্যাদি, তাদের জন্য। আহা, আর এক তৃতীয়াংশ, মানে এই তিন ভাগের এক ভাগ আমি নিজের জীবনের জন্য রেখে দিই, মানে সেটা পরিবারে রেখে দিই। এই নিয়ম মেনেই আমি চলি। আমি আপনাদের এই নিয়ম মানতে বাধ্য করছি না, এটা আমার নিয়ম, এটা কাজ করে। আমার টিমের সবাই এই নিয়ম ব্যবহার করে। সম্ভবত এ কারণেই আমাদের এত বড় সাফল্য, এত দ্রুত গতি। কেউ হয়তো এখন নিজের মনে আপত্তি ঘুরিয়ে দেখছে, আহো আমি তো এখন গরিব, অসুখী, কিছুই নেই, আমি এক তৃতীয়াংশ দিতে পারি না, নিজেকেও পর্যন্ত দিতে পারি না। এমন আপত্তি অবশ্যই এখানে কারো না কারো আছে। বন্ধুরা, আমরা যখন জন্মাই আমরা সবাই একরকম জন্মাই, মানে নগ্ন, ছোট্ট, আমাদের কিছুই নেই, কোনো দক্ষতা নেই, কোনো ক্ষমতাও নেই, আমরা এমনই ছিলাম। তারপর আমরা বড় হই, তাই তো? এবং এখন আমরা প্রাপ্তবয়স্ক জীবনে আছি। আর এখন মনে হয় টাকা পয়সা নেই, কোনো সম্পদ নেই, যেন আমি আজ যেভাবে করি সেভাবে করার মতো কিছু নেই, তাই তো? আমি যে এক তৃতীয়াংশের কথা বললাম সেটাই, কিন্তু তোমরা ভুলে যাচ্ছ যে তোমাদের হাত আছে, তোমাদের পা আছে। আমি যা বলছি আমিও ঠিক তাই করতাম যখন আমার কোনো সম্পদ ছিল না, যখন আমাকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে শুধু দামি পণ্য ব্যবহার করার জন্যই কিনতে হতো। আমি দুই হাজার চার সাল থেকে নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি, মানে এর সঙ্গে পরিচিত অনেক ধরনের কোম্পানি, ইভেন্টে অংশ নিয়েছি, আর শেষ পর্যন্ত আমি ভ্যালারিতেই থেমে গেছি, একবারেই চিরদিনের জন্য। আমি মানুষের মুখে হাসি এনে দিতে পারতাম, আমি বৃদ্ধাকে রাস্তা পার করিয়ে দিতে পারতাম, আর এখনো সেটাই করি। আমি প্রতিবেশীদের বরফ পরিষ্কার করতে সাহায্য করতে পারতাম, তারা আমাকে খাবার, টাকা কিংবা শুধু একটা করমর্দনের মাধ্যমেও ধন্যবাদ জানাতো। মানে আপনি সবসময় কেবল উপকারী হতে পারেন। আসলে যে কোনো মানুষের আসল উদ্দেশ্য, যদি আপনি কখনো নিজের উদ্দেশ্য নিয়ে ভাবেন, কেন আপনি জন্মেছেন, কেন আপনি বেঁচে আছেন, আপনার জীবনের লক্ষ্য কি, সবকিছু খুবই সহজ। মানুষের জীবনের লক্ষ্য হলো এই পৃথিবীর চারপাশের সবকিছুর জন্য উপকারী হওয়া। আপনাকে প্রকৃতি, প্রাণী, অন্য মানুষ, প্রকৃতির উপাদান, নদী, জল, বাতাস, সবকিছুর জন্য উপকারী হতে হবে, সবকিছুর জন্য উপকারী হতে হবে। তাহলেই আপনার জন্য অপেক্ষা করছে বিশাল সাফল্য, অনেক সুখ আর অনেক ভালোবাসা। আমি আপনাদের ধন্যবাদ জানাই এবং আমরা আমাদের অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি।